চাপ আরও বাড়ল পার্থ চট্টোপাধ্যায়ের। প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এর পাশাপাশি বিচারপতি চক্রবর্তী বলেন, নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার মৌন থাকতে পারে না। নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের 23শে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটেও হানা দেন ইডির আধিকারিকরা। পরে তাকেও গ্রেফতার করা হয়। তল্লাশিতে দুটি ফ্ল্যাট থেকে নগদ প্রায় 50 কোটি টাকা এবং কয়েক কোটি টাকার গয়না উদ্ধার হয়। সম্প্রতি ইডির মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। সিবিআই এর মামলায় জামিন চেয়ে আগেই হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন পার্থ সহ 9 জন। প্রায় 6 মাস ধরে ওই জামিন মামলার শুনানি হয় হাইকোর্টে। পুজোর আগেই শেষ হয় শুনানি। সেই মামলায় গত 20শে নভেম্বর বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় সবাইকে জামিন দিলেও পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় ও শান্তিপ্রসাদ সিনহার জামিন খারিজ করে দেন বিচারপতি অপূর্ব সিনহা রায়। দুই বিচারপতির ভিন্নমত হওয়ায় মামলা যায় হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। তিনি তৃতীয় বেঞ্চ গঠন করেন। সেই বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ এদিন নির্দেশে বলে, এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা এবং অশোক কুমার সাহার আবেদন মঞ্জুর করা সম্ভব নয়। বিচারপতি অপূর্ব সিনহা রায়ের নির্দেশের সঙ্গে সহমত পোষণ করে 5 জনের আবেদন খারিজ করে দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। রাজ্যের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি চক্রবর্তী। তিনি বলেছেন, নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি চেয়ে যে আবেদন করেছিল সিবিআই, সেটা নিয়ে রাজ্য সরকার যে মৌন অবস্থান নিয়েছে সেটা ঠিক নয়।
স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, তার ফলে অযোগ্যরা তারা সিলেক্টেড হয়েছে, হোয়ারঅ্যাজ যোগ্যরা বঞ্চিত হয়েছে। মহামান্য বিচারপতি সেই রাজ্যের ভূমিকা এবং অ্যাজ ওয়েল এজ যাতে শিক্ষা ব্যবস্থা ভেঙে না পড়ে সেই জন্য খুব স্বাভাবিকভাবেই তিনি অবজার্ভ করেছেন। এবং যেহেতু এই মুহূর্তে সুপ্রিম কোর্টে মামলা চলছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অলরেডি গোটা নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করেছিল, সেখানে স্কুল সার্ভিস কমিশন তারা নিজেরাই অ্যাকসেপ্ট করছে হ্যাঁ এই নিয়োগে দুর্নীতি হয়েছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে বেল যা হওয়া উচিত ছিল বেল রিজেক্ট হয়েছে।
ইডির মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও সিবিআই এর দুটি মামলা বিচারাধীন থাকায় পার্থ চট্টোপাধ্যায়ের এখনই জেল মুক্তি হচ্ছে না। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।